নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব লতি পাতুরি। তাই লতিগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে, সেদ্ধ করে নেব। দিয়ে দিব অল্প করে জল আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। লতিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব অল্প করে নুন। নুন দিয়ে দিবে তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোগুলো নরম হয়ে গেছে, এবার দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব দু চামচ সর্ষে বাটা, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। একেবারে বেশি কষাতে যাবে না, তেলটা ছেড়ে আসলেই হবে। বেশি কষালে আবার তেতো লাগবে। এবার দিয়ে দিব লতিগুলো। লতিগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে তো অতুলনীয় স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।